Welcome to the IK Study Force Academy. আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল আইকে স্টাডি। আপনি আমাদের এই আবাসিক কোচিং সেন্টারে চলে আসতে পারেন। আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়ার করিমপুর অবস্থিত। ইয়েস, নদিয়া জেলার করিমপুরে অবস্থিত। <clears throat> যে গত 15 বছর ধরে আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি এই ধরনের ছেলে এবং মেয়েদের পরিষেবা দিয়ে আসছে এবং এখানে থেকে কয়েকশো ছেলে মেয়ে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তরে কিন্তু সরকারি চাকরি করছে। কেউ বা পুলিশ, কেউ বা আর্মি, কেউ বা সিআইএসএফ বা আরপিএফ, কেউ বা আইটিবিপি, আসাম রাইফেল, এই ধরনের চাকরিও কিন্তু এখান থেকে পেয়েছে। এবার পালা হচ্ছে তোমার। তুমি কি একটি সরকারি চাকরি পেতে চাও বা তুমি কি কোনো পুলিশ, আর্মি, সিআরপি হতে চাও? তাহলে তোমার জন্য কিন্তু রয়েছে সুবর্ণ সুযোগ। আমাদের এখানে আসলে তোমার যদি অদম্য ইচ্ছা শক্তি থাকে তাহলে কিন্তু আমরা তোমাকে তোমার জায়গায় পৌঁছাতে সাহায্য করব। ঠিক কীভাবে সাহায্য করব? আমরা এখানে তোমাকে তিনবেলা খাবার, কমপক্ষে দুটি করে ক্লাস এবং অন্যান্য সুযোগ সুবিধা, থাকা, পড়াশোনা, রান, মেডিকেল, মাঠ, এভরিথিং সব জায়গায় সাহায্য করব। এবং তুমি তোমার প্রচেষ্টা যদি থাকে এবং আমাদের সাহায্য থাকে তাহলে তুমি কিন্তু সফলতায় পৌঁছে যাবে। তো এই সুযোগ কিন্তু আর ছেড়ো না। তাছাড়া এখানে খুব অল্প খরচে কিন্তু পরিষেবা দেওয়া হয়। ইয়েস, মাত্র 500 টাকা তোমার কাছে নেওয়া হবে প্রতি মাসে। তাহলে তার পরিবর্তে তোমাকে থাকা, খাওয়া, পড়াশোনা সমস্ত কিছু পুরোপুরি ফ্রিতে করানো হবে। এই সুযোগ তুমি কিন্তু ছেড়ো না। বিশেষ করে এসএসসি জিডিতে প্রচুর শূন্যপদ আসছে, সেই সুযোগ আমরা কিন্তু তোমাকে দেবো এসএসসি জিডি চাকরির জন্য। আমরা বিশেষ করে এসএসসি জিডির ব্যাচ অলরেডি একটা কমপ্লিট হয়ে গেছে, আমরা সেকেন্ড ব্যাচ শুরু করতে চলেছি। সেই ব্যাচে এসে তাড়াতাড়ি যোগদান করো, কারণ এই সুযোগ ছাড়বে না। তুমি ভাবছো সামনে স্যার আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাহলে আমি কী করবো? দেখো, উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য একটা ডিগ্রি দরকার, সেই ডিগ্রিটা তুমি এমনি পেয়ে যাবে। পাশাপাশি তুমি যদি এসএসসি জিডি পরীক্ষা সিরিয়াসভাবে দাও তাহলে কিন্তু তুমি কিন্তু চাকরি খুব সহজেই পেয়ে যাবে, ঠিক আছে না? তো এই সুযোগ না। আমাদের এখানে অনেক ছেলেই আছে যারা এসএসসি জিডিতে পরীক্ষা দিচ্ছে বা এবং বিশেষ করে উচ্চ মাধ্যমিক পড়ছে, তাদের অনেক ছেলে এবং মেয়ে আছে। তো তারা কিন্তু তাদের অদম্য ইচ্ছা শক্তি রয়েছে, তাদের পাওয়ার একটা আশা রয়েছে। তো তুমিও তাই করো, কারণ তোমারও পাওয়ার একটা আশা হয়ে যাবে তুমি যদি ঠিকঠাক করে আমাদের এখানে আসো এবং এখন থেকে পড়াশোনা শুরু করো। একসঙ্গে দুটো চাপ নিতে হবে। দেখো, পুরুষ মানুষ হও আর মেয়ে হও, তাদের একটা তো ইচ্ছা আছে, স্বপ্ন আছে। সেই স্বপ্ন যদি পূরণ করতে চাও, স্বপ্ন কোনো ঘুমিয়ে ঘুমিয়ে হয় না। যে স্বপ্ন তোমাকে ঘুমোতে দেয় না সেটা হচ্ছে সত্যিকারের স্বপ্ন। তো সেই স্বপ্নকে পূরণ করতে গেলে তোমাকে তো একটু কষ্ট করতেই হবে, একটু তো পেশান নিতেই হবে। তাই এখানে চলে এসো, একসঙ্গে দুটি পড়াশোনা করো এবং সাথে সাথে চাকরি নিয়ে একদিকে উচ্চ মাধ্যমিক কমপ্লিট হবে, অন্যদিকে সরকারি চাকরি একেবারে দোরগোড়ায় পৌঁছে যাবে। সরকারি চাকরি এবং উচ্চ মাধ্যমিকের ডিগ্রি একসঙ্গে হাতে পাবে। বলো তো এই সুবর্ণ সুযোগ তুমি কি আর কোনো দিন পাবে? তো এই পাওয়া যাবে না। তাই বলবো যে তুমি এখনই এই মুহূর্তে করো। তুমি দেখতে পাচ্ছ আমাদের প্রত্যেকটা জেলার ছেলে মেয়ে কিন্তু এখানে রয়েছে। তো যাই হোক, আমাদের এখানে ভর্তির সময় কেমন টাকা লাগতে পারে এই তুমি ভাবছো যে দেখো, বর্তমানে 17,500 টাকা ভর্তির সময় লাগবে। এরপরে থাকা, খাওয়া, পড়াশোনা পুরোপুরি ফ্রি এবং শুধু থাকার জন্য মেনটেন্যান্স চার্জের জন্য প্রতি মাসে 500 টাকা লাগবে এবং ফাইনাল চাকরি পেলে 1 থেকে 1.5 লক্ষ টাকা লাগবে। তো তুমি আমাদের সঙ্গে এই মুহূর্তে যোগাযোগ করো, কারণ এই সুবর্ণ সুযোগ এত অল্প খরচে হয়তো পশ্চিমবঙ্গের কোথাও পাবে না। এছাড়াও আমাদের এই একাডেমিটা নিজস্ব জমি, জায়গা, বিল্ডিং সহ রয়েছে, যা অন্যান্য একাডেমির নেই। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা এক্সপার্টিস রয়েছে। এছাড়াও রয়েছে যে একটি রুমে একজন থাকার, অর্থাৎ সিঙ্গেল বেডরুমের কিন্তু সুব্যবস্থাপনা রয়েছে। যাই হোক, আমি আর কথা বেশি বলবো না, তোমরা এখানেই থাকো। পরবর্তীকালে আবার ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ দোস্ত।